আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি এক্সপেন্সিভ প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 360 ডিগ্রি সিল বক্স 14 জেনারেশনের ল্যাপটপ সহ বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে HP Envy, HP Envy এটা 14 জেনারেশন, এটা 13 জেনারেশন, তার সাথে হচ্ছে এইচপি স্পেকট্রা, ডেলের ল্যাটিটিউড সিরিজ, আসুস, এইচপি সহ বেশ কিছু ল্যাপটপ পাবেন। এবং এই ল্যাপটপগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 17,000 টাকা। ধরে নিতে পারেন পানির দামে ওপেন বক্স অথবা সিল প্যাক্স ল্যাপটপ। তো আপনারা এই ল্যাপটপগুলো সম্পর্কে ডিটেলস ইনফরমেশন আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো সর্বপ্রথম আমরা একটু এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে আমাদের কাছে সিল প্যাক চলে এসেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এটা একটা ন্যাচারাল ব্লু কালার, মডেলটা হচ্ছে এইচপি স্পেকট্রা 14, যেটা কোর i7 এর 13 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 32 জিবি র্যাম এবং 1 TB SSD। এটা হচ্ছে 13.4 ইঞ্চি ওলেড ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যারা একটু এক্সপেন্সিভ টাইপের ক্যাটাগরির চাচ্ছেন, তারা চাইলে দেখতে পারেন। এটা জেম কাট বা diamond cut design, blue colour হচ্ছে ল্যাপটপটা এবং তার উপরে শেড দেওয়া আছে, যেটাকে বলে শাইনিং করা, এবং ফুল ল্যাপটপটা হচ্ছে মেটাল বিল্ড। এইচপির সবচেয়ে দামি এবং প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ। এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা বক্স সহকারে স্টাইলাস পেন পাবেন, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং করতে পারবেন। আর এই ল্যাপটপটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে মাত্র 1,55,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। এর পাশাপাশি আরেকটু রিজনেবল প্রাইসে আমাদের কাছে আরেকটা ইউনিট আছে, এটা হচ্ছে 1,35,000 টাকা। এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালার। তো এটাও স্পেকট্রা 14, যেটা কোর i7 এর 12 জেনারেশন ইভো সার্টিফাইড প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD. এই ল্যাপটপগুলিতে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। চাইলে এসএসডিটা আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। এটাও বক্স সহকারে সিল বক্স আছে, পেন পাবেন, পাউচ ব্যাগ পাবেন এবং অরিজিনাল চার্জার প্যাকেজ কোয়ান্টিটিতে যা আছে সেটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালার, এটাও ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, শাইনিং করা আছে আর প্রিমিয়াম ডিজাইন দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম লুকে আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কোয়ালিটি। আর এটা পারচেস করতে পারবেন 1,35,000 টাকা, সাথে বক্স টক আপনারা সহকারে পাবেন। এবং এই সমস্ত ল্যাপটপগুলো আপনারা বাহিরের বা আমাদের দেশের যে কোনো দোকান থেকে যদি কিনে থাকেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু সর্বোচ্চ 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। বাট আমরা আমাদের শপ থেকে এই ল্যাপটপগুলিতে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এক বছরের ভিতরে যদি ল্যাপটপটা কোনো ধরনের কোনো সমস্যা হয়, আমাদের শপে নিয়ে আসবেন, সেই সমস্যাটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা আপনাদেরকে চেঞ্জ করে দিব। এটা বাংলাদেশের ইতিহাসে একদম রেয়ার যে আমরাই এই সমস্ত ক্যাটাগরির ল্যাপটপে আপনাদেরকে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। সো এরকম প্রিমিয়াম এক্সপেন্সিভ অথবা ইউজ ল্যাপটপ যেটাই হোক না কেন, যদি কোয়ালিটিফুল ল্যাপটপ আপনারা পারচেস করতে চান, আমাদের শপে চলে আসতে পারেন। আর একটা জিনিস সবাইকে একটু নোটিস করতে চাই, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কিন্তু অন্য যে কোনো দোকানের থেকে একটু বেশি। সো আপনারা জেনে বুঝে আসবেন, কেউ বিষয়টা অন্যভাবে নেবেন না আর কি। এটা হচ্ছে HP NV 15, NV 15.6 inch display, যেটা Ryzen 5 7000 series processor. এটাকে যদি আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i5 13 generation equivalent। ল্যাপটপটাতে factory default হিসেবে আছে 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। অনেকের একটু কনফিউশন থাকতে পারে যে 256 জিবি এসএসডি দিয়ে কি হবে। আপনারা চাইলে কিন্তু এটার আমাদের কাছে 512 জিবিটাও আছে, 512 জিবিটা দিয়েও নিতে পারবেন। আমি একটা জিনিস আপনাদেরকে একটু নোটিস করি, ল্যাপটপের উইন্ডোজটা দেখতে পাচ্ছেন এখনো অ্যাক্টিভ করা হয় নাই। আপনারা যারা পারচেস করবেন, আপনি ফার্স্ট ইউজার হবেন, উইন্ডোজ অ্যাক্টিভ করতে হবে, তারপরে ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটা 15.6 ইঞ্চি ডিসপ্লে, যেটা ফুল এইচডি প্লাস গ্লোসি টাইপ, এবং এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটাও একটা brand new open box laptop, nightfall black colour, খুবই সুন্দর। সিলপ্যাক অবস্থায় ল্যাপটপগুলো 1,40,000 টাকার আশেপাশে প্রাইস হয়। আমাদের কাছ থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 88,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে আমাদের কাছে সিল প্যাক আছে, সিল প্যাকই চলে এসছে, আমরা রিভিউ করার জন্য আনবক্সিং করেছি। এটা হচ্ছে HP NV 16, যেটা Core Ultra 7 14 generation processor, 16 GB RAM এবং 1 TB SSD। ল্যাপটপটাতে Poly Studio sound system, dedicated AI chip সহকারে আছে এবং বিগ সাইজের স্পিকার সিস্টেম, যেটা দিয়ে প্রিমিয়াম সাউন্ডের ফিল পাবেন এবং ইন্টেলের আর্ক জিপিইউ পাবেন, তার পাশাপাশি হচ্ছে এনপিইউ পাবেন। ল্যাপটপটা বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড এবং 16 ইঞ্চি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অসম্ভব রকমের প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ। যারা একটু বড় সড়ো কিছু চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন, এটা পারচেস করতে পারবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে 1,45,000 টাকা। নেক্সটে আমরা কিছু ইউজ ল্যাপটপ দেখাবো এবং একদম রিজনেবল প্রাইস। আমরা কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে 17,000 টাকায় ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে 17,000 টাকা। তার আগে আমরা একটু এগুলো দেখে নেই। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ। এটা ডেফিনেটলি একটা ইউজ ল্যাপটপ। কোর i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটাতে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকবে। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। 13.3 inch full HD IPS glossy display। এটাকে 360 ডিগ্রি মোডে রোটেট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যারা আউটডোরে ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল, because এই ল্যাপটপটাতে গ্লোসি ডিসপ্লে আছে, যেটা আউটডোরের জন্য কমফোর্টেবল হয়ে থাকে। আর এটা পারচেস করতে পারবেন 38,500। আগেই বলেছি, এক বছরের রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস। নেক্সট একটা খুবই প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো, মানে ইউনিক একটা ল্যাপটপ। আমি একটু কাছ থেকে দেখাই। প্রাইস অনুসারে ল্যাপটপটা অসম্ভব রকমের ইউনিক। এটা হচ্ছে HP 1040 X 360 degree G8, Core i7 11 generation processor, 32 GB RAM এবং 512 জিবি এসএসডি, 8 জিবি, 16 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, যেমন ব্যাং অ্যান্ড ওলুফসেনের 4 চ্যানেলের sound system, fingerprint sensor, privacy screen, privacy web camera, clickless trackpad এবং 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা আমি একটু অন করে দেখাই। এবং স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা জেম কাট বা ডায়মন্ড কাট ডিজাইন। প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে সাধারণত এই ধরনের ফ্যাসিলিটিস হয়ে থাকে, যেগুলো শাইনিং করা থাকে, যেটা দেখতে সুন্দর লাগে অন্য যে কোনো ল্যাপটপের থেকে। আর এই ল্যাপটপটাও কিন্তু আমাদের কাছে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 86,500 টাকা। এই হচ্ছে ল্যাপটপের লুক, একদম প্রিমিয়াম লুকে আছে, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তবে এটার আমাদের কাছে G7 এবং G8 দুইটা ভেরিয়েন্ট আছে, শপ ভিজিট করে আপনারা দেখে নিতে পারবেন। আমাদের দোকানটি সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আমাদের কোনো সাপ্তাহিক বন্ধ নাই। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, শপ ভিজিট করে আমাদের শপে চলে আসতে পারেন। মেট্রো রেলের পিলার নাম্বার 315, শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচেই হচ্ছে আমাদের দোকান। মতিঝিল অথবা উত্তরা থেকে যে যে যেখান থেকে আসেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে আসলেই হবে বা শেওড়াপাড়া মেট্রো স্টেশনে আসলে হবে। তো এটা হচ্ছে আসুসের ওলেড ডিসপ্লে দিয়ে একটা ল্যাপটপ। এখানে মেনশন করা আছে আসুস জেনবুক ফ্লিপ এস। এটা Core i7 11 generation Evo processor, 16 GB RAM, 512 GB SSD. ল্যাপটপটা অসম্ভব রকমের প্রিমিয়াম। আমি একটু আপনাদেরকে ল্যাপটপটা অন করে দেখাবো, কারণ এই ল্যাপটপটাতে স্পেশাল একটা ফিচার্স আছে, সেটা হচ্ছে ট্র্যাক প্যাডের ভিতরে ক্যালকুলেটরের অপশন, যেটাকে বলি আমরা নাম্বার প্যাড বা নিউমেরিক কি। এই জিনিসটা এই ল্যাপটপের সবচেয়ে স্পেশাল। এবং আরেকটা স্পেশাল হচ্ছে ল্যাপটপটা চকলেট কালারের উপরে গোল্ডেন একটা শেড আছে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম লাগে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে 4K রেজুলেশনের OLED display, 13.3 inch touch screen, 360 degree convertible, tab এবং ল্যাপটপ মোডে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল 1,05,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 95,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, 17,000 টাকার ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 3189, 360 degree convertible, Intel Pentium quad core processor, 8 GB RAM এবং 128 GB SSD, 4 GB share graphics। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 17,000 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ সহকারে যেখানে 14 generation, seal pack, open box বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যদি এখান থেকে কোনো ল্যাপটপ আপনারা পারচেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চাইলে সরাসরি শপেও চলে আসতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।